শুনছেন Bhoot Express horror podcast. Hey everyone, স্বাগত জানাচ্ছি সকলকে আরও একটা নতুন এপিসোডে। এই মুহূর্তে শুনছেন ভূত এক্সপ্রেস হরার পডকাস্ট। আমি শুভ আছি সাথে। আশা করছি প্রতিটা মানুষ, প্রতিটা লিসেনার্স অনেক ভালো আছেন এবং অনেকটাই সুস্থ আছেন। শুরু করবো আজকের এপিসোড। আজকের এপিসোডে আমার কাছে বেশ কিছু ঘটনা রয়েছে যেগুলো সাধারণ মানুষের সাথেই ঘটা ঘটনা এবং সেই মানুষগুলোর থেকেই কালেক্ট করা ঘটনা। আশা করছি আজকের এপিসোড প্রতিটা মানুষের খুব ভালো লাগবে। যারা শুনছেন এই মুহূর্তে, আশা করছি তাদের বেশ ভালো লাগবে আজকের এপিসোডটি। কে কোথার থেকে শুনছেন এটা কমেন্ট করে আমাকে জানান, আর কে কীরকম ধরনের ঘটনা শুনতে চান বা কে কোন জায়গার ঘটনা শুনতে চান এটা আমাকে কমেন্ট করে জানান। আপনাদের মতামত আমার কাছে কিন্তু খুবই জরুরি। যারা স্পটিফাই থেকে এসেছেন আমাদের ইউটিউব চ্যানেলে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যদি এখনও অবধি আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে দিন আমাদের এই চ্যানেলটি আর আমাদের এই পরিবারের সাথে যুক্ত হয়ে যান। দেরি করব না, চলে যাব আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি লিখে পাঠিয়েছেন নিতা কর্মকার। তিনি যেভাবে আমাকে ঘটনাটি লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেইভাবেই পড়ে প্রত্যেকটা মানুষকে শোনাচ্ছি। ঘটনায় যাওয়া যাক। আমাদের জ্যাঠা শাশুড়ি, তিনি ভীষণ ভালো মানুষ ছিলেন, তবে কোনোদিনও বাড়ির বাইরে কোথাও যেতে চাইতেন না। কোনোদিন চটি বা জুতো এটাও তিনি ব্যবহার করেননি। একবার চোখে ছানি পড়ার কারণে ওনাকে জোর করে কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছিল অপারেশনের জন্য। অপারেশন করেও ওনার চোখ ঠিক হয়নি। তার মাথায় এক ঢাল ঘন চুল ছিল, তার যত্নও তিনি ঠিকমতো করতে পারতেন না। চুল ভেজালে ঠিকমতো শুকাতো না, এত ঘন চুল ছিল ওনার। তার না শুকানো চুলের গন্ধ ভেসে উঠত তার ঘরে। চুল না শুকানোর আরও একটা কারণ হলো তিনি অতি গরমেও কিছুতেই পাখা চালাতেন না। আমাদের শাশুড়ি বলতেন, দিদি তুমি মাথায় ভালো করে সাবান দাও না কেন? এ কথা শুনলে জেঠিমা রাগ করতেন, তবে তিনি কিছু বলতেন না। শেষ বয়সটাতে সহজ সরলভাবে তিনি জীবন যাপন করতেন।
সারাদিন উনি টুকটাক কাজকর্ম করতেন, কিন্তু খুব ভালো করে তিনি হাঁটতে পারতেন না। ওনার শরীরটা ছিল একটু ভারী ধরনের, হয়তো সেজন্যই তিনি হাঁটতে গিয়ে হোঁচট খেতেন। তাই সবসময় সাবধানে হাঁটার চেষ্টা করতেন। কিন্তু তবুও একদিন তিনি পড়ে গেলেন। আচমকা পড়ে গিয়ে ওনার পা ভেঙে যায়। ডাক্তার বললেন ক্যালসিয়ামের অভাব আছে, তাই পা ভাঙা সেরে যাবার পর ওনাকে একটু সাবধানে থাকতে হবে। তো যাই হোক, তিন মাস পর তার সেই পা ভাঙাটা ঠিক হয়ে যায় আর তিনি আবারও তার স্বাভাবিক জীবনে ফিরে আসে। কিন্তু প্রায় বছরখানেক পর হাঁটতে গিয়ে পা পিছলে গিয়ে আবার ওনার পা ভেঙে যায়। এবার আর ওষুধে কাজ হয় না। উনি বসতে পারলেও আর কিছুতেই হাঁটতে পারতেন না। এরপর তিনি ভালো চিকিৎসার জন্য ওনার ছেলের কাছে চলে গেলেন। উনি ওনার ছেলের কাছে যাবার ঠিক বছর খানেক পর হঠাৎ করেই একদিন মারা গেলেন। যে সময় তিনি মারা গেলেন ঠিক তখনই বাড়িতে তার নিজের দেওর স্নান করছিল। এমন সময় হাওয়া নেই, বাতাস নেই, তিনতলার ছাদের থেকে আচমকা একটা টালি এসে তার সামনে ধরাস করে পড়ে। আর ঠিক সেই সময় তার ফোনটাও হঠাৎ করে বেজে ওঠে। তার দেওর দৌড়ে গিয়ে ফোন ধরতেই খবর আসে জেঠিমা এই মাত্র মারা গিয়েছেন। তার মৃত্যুর পর তাকে বাড়িতে আনা হয়। সেখানকার শ্মশানে তাকে দাহ করা হয়। জেঠিমার মৃত্যুর পর তার ঘরে সেদিন ধূপধুনো দিয়ে ফটো সাজানো হয়েছিল। সেদিন সন্ধে থেকেই সেই ঘরে জেঠিমার ভেজা চুলের একটা গন্ধ ভাসতে শুরু করে। ওনার ঘর যতই পরিষ্কার করা হয় না কেন, ওই গন্ধটা কিছুতেই যেতে চায় না। এই গন্ধ প্রায় মাস তিনেক আমাদের ওই জেঠিমার বাড়িতে ছিল। এই ছিল দাদা ঘটনা। এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় যে ঘটনাটি আছে সেটি লিখে পাঠিয়েছেন সুস্মিতা। তিনি লিখেছেন, দাদা কেমন আছো? আশা করি ভালো আছো। একটি ঘটনা লিখলাম, ভালো লাগলে পড়ে শুনিও। এ ঘটনাটা ঘটে আমার হাজব্যান্ডের সাথে। আমার স্বামীর শিক্ষা জীবনের বেশিরভাগ সময় কাটে মিশনে। এটি একটি নামকরা মিশন, সকলেই হয়তো চিনবেন। আমি এখানে নাম উল্লেখ করছি না।
আমার হাজব্যান্ড বলে, কোনো একদিন রাত্রিবেলা ও হোস্টেল থেকে বেরিয়ে লাইব্রেরিতে যায় পড়াশোনা করবে বলে। আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি, সেই সময় ছুটি চলছিল বলেই অনেকেই বাড়িতে গিয়েছিল। ওর বাড়ি যেহেতু কলকাতাতেই, তাই ও আরও দুটো দিন থেকে আসবে বলে ওখানেই রয়ে যায়। ও ছাড়াও আর মাত্র অল্প কয়েকজনই ছিল সেখানে। তো সেদিন ও যখন বেরালো লাইব্রেরিতে যাবে বলে, তখন সবে বৃষ্টি শুরু হয়েছে বাইরে। ও পৌঁছে দেখে কেউ নেই লাইব্রেরিতে, শুধু ও একাই রয়েছে সেখানে। তো ও ওর মতো বই পড়তে পড়তে কিছুক্ষণ ওখানেই ঘুমিয়ে পড়ে। ওর ঘুম ভাঙলে ও দেখে বাইরে তখনও বৃষ্টি পড়ছে। ঠিক তখনই হুট করে ওর চোখ যায় লাইব্রেরির একদম পেছনে। সেখানে ও দেখে একজন গায়ে কম্বল চাপা দিয়ে বসে আছে মাথা নিচু করে। এটা দেখে ও একটু ভয় পেয়ে যায়, কিন্তু ওখান থেকেই ও ওই লোকটিকে জিজ্ঞাসা করে যে তোমার কি পড়া হয়েছে? আমি কিন্তু লাইট অফ করে এক্ষুনি বেরিয়ে যাব, রাত হয়ে গিয়েছে অনেক, দরজাটা এবার বন্ধ করতে হবে, মহারাজ জানতে পারলে কিন্তু ভীষণ রাগ করবেন। তো সে যখন কোনো সাড়া দেয় না, তখন ও ভাবল, মানে আমার হাজবেন্ড ভাবল সে হয়তো শুনতে পায়নি, তাই তার কাছে যাবে বলে আমার হাজবেন্ড ঠিক করে। এরপর আমার হাজবেন্ড যেই ওই লোকটার কাছাকাছি যায়, তখনই ও দেখে ওই ছেলেটা গোটা শরীরটা নিয়ে যেন হাওয়ায় ধুলোর সাথে মিশে গেল। আমার হাজবেন্ড এটা দেখে সাথে সাথে ভয় পেয়ে তৎক্ষণাৎ দৌড়ে চলে আসে হোস্টেলে। তারপর সারা রাত ওর কিছুতেই সেদিন আর ঘুম আসে না। পরে ভোরবেলা আলো ফুটতেই আমার হাজবেন্ড বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। দাদা, এই ছিল আমার ঘটনা। লেখালেখি বা বানানে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে দিও। ভালো থেকো দাদা। এই ছিল দ্বিতীয় ঘটনা। ঘটনাটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। মিশনের নামটা আমি গোপন রাখলাম, এটা খুব নাম করা একটা মিশন, আমি চাই না সেটার নাম খারাপ হোক। তো যাই হোক, চলে যাব আজকের পরের ঘটনায়। ঘটনাটি লিখেছেন পায়েল। তিনি যেভাবে আমাকে লিখে পাঠিয়েছেন ঠিক সেইভাবেই পড়ে আমি শোনাচ্ছি। তিনি লিখেছেন, হ্যালো দাদা, এটা আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা। কিছুদিন আগেই ঘটেছে এই ঘটনাটি। বলে রাখি, আমরা কলকাতাবাসী, কিন্তু আমি আমার হাজব্যান্ডের জব পোস্টিং সূত্রে একটা গ্রামে থাকি।
কলকাতা থেকে এই গ্রাম অনেকটাই দূরে। গ্রামটাতে ইলেকট্রিসিটি আছে, তবে বেশিরভাগ সময় পাওয়ার কাট হয়ে যায়। কিন্তু এই গ্রামের মানুষগুলো বড্ড ভালো আর সরল। অনেক দূর দূরান্তের মানুষ আমাদের চেনে এবং ভীষণ ভালোবাসে। কিন্তু ব্যক্তিগত কারণে আমি গ্রামের নামটা গোপন রাখছি। তবে গ্রামটি খুবই নামকরা একটি গ্রাম। এখানকার মানুষ এবং পরিবেশ খুবই ভালো। আমি মানিয়ে নিয়েছি খুব ভালোভাবেই। আমাদের পাশের বাড়ির এক কাকিমা আমায় একদিন কথায় কথায় বলে ফেলে, মিত্তির পাড়ার ডোবার পাশ থেকে কখনো যাতে আমি একা না যাতায়াত করি। তিনি বলেন, জায়গাটা নাকি ভালো না। সত্যি করে বললে দাদা, আমি তখন ওনার কথায় অত পাত্তা দেইনি। কিছুদিন আগে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে বাজার করে ফিরছি। সন্ধে তখন ছটার মতো হবে। হাতে টর্চ নিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম। হাজব্যান্ড বলল, চলো আজকে শর্টকাট রাস্তা দিয়ে তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাই, কারণ এই সময়টা আবার শিয়ালের হানা হয় রাস্তায়। ওর কথায় আমিও রাজি হলাম। আর একটা কথা বলে রাখি দাদা, আমি শিয়াল আর কুকুর এই দুটো জিনিসকে ভীষণ ভয় পাই। তাই আমার হাজব্যান্ড বলল, আমাদের এখানে তোর শিয়ালের আনাগোনা রয়েছে, তাই আমরা শর্টকাটে ফিরে যাব, চলো। তো যাই হোক, হাজব্যান্ডের কথায় আমি রাজি হওয়ার পর সেই মিত্তির পাড়ার ডোবার পাশ থেকেই আমরা বাড়িতে ফিরলাম। রাস্তায় আমাদের কোনো অসুবিধাটাই হয়নি। কিন্তু দাদা, বাড়িতে ফিরে বাজারের ব্যাগ থেকে যেই আমরা মাছ বার করতে যাব, ঠিক তখনই আমার বমি চলে আসলো। এত পচা একটা গন্ধ বের হলো যেন মনে হলো আমাদের বাজারের ব্যাগের ভেতর যেই মাছগুলো রয়েছে সেই মাছটা এরই মধ্যে পচে গিয়েছে। বাড়ির আরও মানুষরাও সেই গন্ধটা পেয়েছিল। দাদা, আমি বলে বোঝাতে পারবো না সেই গন্ধ কতটা বাজে ছিল। অথচ এক কেজির মতো একটা গোটা টাটকা রুই মাছ আমরা বাজার থেকে কাটিয়ে কিনে এনেছিলাম। সেই মাছ আমরা টাটকা দেখেই কিনেছিলাম। দোকানদার আমাদেরকে দেখিয়েই প্যাকেট করে দিয়েছিল সেই মাছটি। তারপরেও এমনটা কি করে হলো এটা আমরা কেউই জানি না। এরপর সব ঘটনাটা আমাদের বাড়ির সবচেয়ে বয়স্ক দিদাকে আমরা জানালাম। সে বলল সেই মাছটা খেতে না। এরপর আমরাও ওনার কথা মতো সেই মাছগুলোকে ছুঁড়ে ফেলে দিলাম বাইরে। সেগুলো ফেলার পর আমরা লক্ষ্য করলাম ওই মাছগুলো কোনো কুকুর বিড়ালও খেতে চাইছে না। পরের দিন মাথায় আসলো, এটা কি সেই ডোবার পাশ থেকে এসেছিলাম বলেই হলো? সেই কাকিমাকে জিজ্ঞাসা করায় সে বলল, তোমায় তো আগেই বলেছিলাম ওই রাস্তা দিয়ে কখনো যাতায়াত করবে না। যাই হোক, ভালো করেছ ওই মাছগুলো তোমরা খাওনি, আর কোনোদিনও এমন করো না। এই ঘটনা আমাদের প্রত্যেকের সাথেই হয়ে গিয়েছে আগে।
আমি কাকিমার কথা শুনে ভীষণ অবাক হয়ে গিয়েছিলাম। ভাবলাম আমাদের চীনা জগতের বাইরেও একটা জগৎ আছে, তার সিকি ভাগও আমরা কিছুই জানি না। এই ঘটনা আমায় বেশ অবাক করেছে দাদা। এই ছিল দাদা আমার ঘটনা, অতটা গুছিয়ে বলতে পারলাম না, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ক্ষমা করে দিও। ভালো থেকো দাদা। এই ছিল তৃতীয় ঘটনা। চলে যাচ্ছি নেক্সট ঘটনায়। ঘটনা লিখেছেন ইন্দ্রাণী জানা। দিন কয়েক আগে ননদের ডাকে কলকাতায় গিয়েছিলাম হাতিবাগানের কাছে। মাঝ রাস্তায় বন্ধুর ফোন। কলকাতা যাচ্ছি জেনে দারুণ খুশি। দুজনে দেখা করলাম গৌরীবাড়ির কাছে একটি মন্দিরে। দুজনে মিলে ঘন্টা দুয়েক কাটালাম। এরপর দল মানে আমার বন্ধু আমাকে ননদের বাড়িতে ছেড়ে দিয়ে সে তার নিজের বাড়িতে চলে যায়। সেই সময় মনটা দারুণ লাগছিল। এদিকে কর্তার কাজকর্ম মিটতে মিটতে সাড়ে দশটা বেজে গিয়েছে। কাজ মিটিয়ে গোলবাড়ির কষা মটন দিয়ে ভাত খেয়ে আর কিছুটা খাবার বাড়ি থেকে প্যাক করে নিয়ে ছাদা বেঁধে চললাম বর্ধমানের উদ্দেশ্যে। আমার কর্তা ঘুমিয়ে কাদা, আমিও বসে বসে ভুস ভুস করে নাক ডাকছিলাম। সমস্যা শুরু হলো ডানকুনির পর। আমাদের ড্রাইভার সুরজিৎ হঠাৎ করেই ব্রেক মারতে থাকে। আবার কখনো কখনো হঠাৎ করেই ছোটোখাটো কোনো ধাবাতে সে গাড়ি দাঁড় করিয়ে দেখলাম চোখে মুখে জল ছেটাচ্ছে। কেমন একটা সন্দেহ হলো। এবার একটু নড়ে চড়ে বসলাম। হঠাৎ দেখি একটা বেড়াল আমাদের গাড়ির সাথে বারবার ধাক্কা খাচ্ছে, অথচ সেই ধাক্কা খাওয়ার কোনো আওয়াজ হচ্ছে না। অবাক হয়ে সুরজিৎ মানে আমাদের ড্রাইভার, সে বলল, কাকিমা আমি কিছু বুঝতে পারছি না, আমি প্রচণ্ড নার্ভাস হয়ে পড়েছি, হাত পা আমার কাঁপছে, তুমি দেখো। এদিকে কর্তারও শরীর খারাপ, তাকে কিছু জানালে অবস্থা আরও জটিল হয়ে পড়বে। শুকনো গলায় সুরজিৎকে বললাম, ভাই তুই গাড়ি থামাস না, তুই গাড়ি নিয়ে চালাতে থাক। এদিকে ঘুমের ঘোরে কর্তার আদেশ, গোলবাড়ির মটন যেটা আমরা প্যাক করে নিয়েছিলাম সেটা যেন কেউ না খায়। তখন মাথায় বিদ্যুতের চমক পড়ল। চিৎকার করে সুরজিৎকে বললাম, সুরজিৎ তুই শিগগিরই জানালা খোল। জানালা খুলতেই আমি টান মেরে গোলবাড়ির মাংসের প্যাকেটটা ছুঁড়ে বাইরে ফেলে দিলাম। অবাক কাণ্ড, প্যাকেটটা মাটিতে পড়ার আগেই কেউ যেন সেটাকে তুলে লুফে নেয়। এটা দেখে হতভম্ব সুরজিৎ গাড়ির গতি আরও বাড়িয়ে দেয়। বীরহাটা পৌঁছে বড় মাকে প্রণাম জানাই আর বলি, মা আমাদেরকে রক্ষা করো। এরপর বাকিটা পথ নির্বিঘ্নে কেটে যায়। পথে মা সর্বমঙ্গলা ও মা ঘাটকালীকে ডাকতে ডাকতে আমরা বাড়িতে পৌঁছে যাই।
জানি না সেদিন বেড়ালের রূপে অন্য কোনো জিনিস ছিল কিনা, তবে সেই সময়টা আমরা ভীষণ ভয় ভয় কাটিয়েছিলাম দাদা। এই ছিল আমার ঘটনা। এই ছিল ঘটনা। চলে যাব আজকের শেষ ঘটনায়। ঘটনাটি লিখেছেন শাশ্বতী মুখার্জি। তিনি যেভাবে লিখেছেন ঠিক সেইভাবেই পড়ে আমি শোনাচ্ছি। আমাদের পৈতৃক বাড়ি কলকাতায়, তবে বাবা কর্মসূত্রে দুর্গাপুরে থাকায় আমাদের বেড়ে ওঠা ও পড়াশোনা দুর্গাপুরে। আজকে যে ঘটনাগুলো বলবো সেগুলো কলকাতার বাড়িকে কেন্দ্র করে। আমাদের কলকাতার বাড়িতে থাকেন দাদু, পিসি, কাকু, কাকিমা আর আমার খুড়তুতো বোন। আমার পিসি তিনি অবিবাহিত। বাড়িটি দাদুর বাবার আমলে তৈরি। সুবিশাল তিনতলা বাড়ি। একতলা ও দোতলাটা ভাড়া দেওয়া ছিল, শুধু তিনতলাটা নিজেরা বাস করা হতো। আমরা পুজোর সময় নিয়ম করে সেখানে যেতাম। আমার মাধ্যমিক পরীক্ষার ঠিক আগে হঠাৎ আমার দাদু মারা গেলেন। তার দুই বছরের মধ্যে বাবা আর পিসিও চলে গেলেন। একজন ভাড়াটিয়াও হঠাৎ মারা গেলেন। যে বাড়ি একসময় আনন্দের হাট ছিল তা কেমন যেন থমথমে হয়ে গেল। এখান থেকেই ঘটনাগুলো শুরু হয়। আমি ঘটনাগুলো একটা একটা করে বলছি। প্রথম ঘটনা, বাবা ও পিসি সাত মাসের ব্যবধানে মারা যান। সেই বছর পুজোটাও আমরা যথারীতি কলকাতার বাড়িতেই কাটাই। তবে এক অদ্ভুত থমথমে ভাব ছড়িয়েছিল গোটা বাড়িতে। রাতে আমরা সবাই মিলে দাদুর ঘরে শুতাম। ঘরটা ছিল বিশাল বড় একটা ঘর। খাটের উপর দাদা আর কাকু, মেঝেতে বিছানা করে আমি, বোন আর মা আর কাকিমা ঘুমাতাম। সেদিন আমি আর বোন গল্প করছিলাম। বৈঠকখানা ঘরের বড় ঘড়িতে ঢংঢং করে একটা ঘন্টা বাজল। আমরা গল্প থামিয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি। হঠাৎ এক অদ্ভুত অস্বস্তি শুরু হলো। মনে হলো ঘরের বাইরে কেউ পায়চারি করছে। আমার দাদু ঠিক যেমন রবারের চটি পরে হাঁটতেন, ঠিক সেরকমই হাঁটার ছন্দ ও আওয়াজ আসছিল কানে। আমার বোন আমার হাতটা চেপে ধরতেই বুঝলাম ওরও একই রকম অনুভূতি হচ্ছে। এরপরেই আমার কাকিমা অনুচ্চ স্বরে কিছু জপ করতে লাগলেন। খানিকটা পরেই সেই হাঁটার শব্দটা বন্ধ হয়ে যায়। সেই বছর পুজোতেই আর এক রাতের ঘটনা বলছি। যথারীতি সবাই একসাথে শুয়েছি। সবাই তখন জেগে আছে। আমার পিসির অনেকগুলো পোষা বেড়াল ছিল। তারা সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়াত। তবে রাতে ওরা ওদের নির্দিষ্ট ঘরে ঠিক ঢুকে পড়ত। সেদিন হঠাৎ বেড়ালগুলো একসাথে অদ্ভুত অদ্ভুত শব্দ করতে লাগলো। প্রথমে ভয়ার্ত আওয়াজ করলেও ধীরে ধীরে তা বদলে গেল আদুরে ম্যাও ম্যাও শব্দে।
বেশ খানিকটা সময় ধরে চলল এই কাল্পনিক বা ভৌতিক আদর খাবার পালা। তারপর সব চুপচাপ। এই শব্দটা সেদিন আমরা সবাই শুনেছিলাম। পরে আমার কাকিমা বেড়ালদের এরকম অদ্ভুত শব্দ অনেকবার শুনেছেন এবং অনুভবও করেছেন জিনিসটাকে। এবার আরেকটা ঘটনা বলি। কলকাতার কেন্দ্র করে আমার একটি অত্যন্ত ভয়ঙ্কর ভৌতিক অনুভূতি হয়েছিল। তবে এটা শুধুমাত্র আমার অভিজ্ঞতা, আজ পর্যন্ত কাউকে বলতে পারিনি দাদা এই ঘটনার ব্যাপারে। আমার বাবা মারা যাওয়ার পর মায়ের থাইরয়েড ধরা পড়ে। প্রথমে কিছুদিন দুর্গাপুরে দেখানোর পর আমার দাদা ঠিক করে কলকাতায় এসে দেখাবে। ফলে তখন মাঝে মাঝেই কলকাতা যাচ্ছিলাম। আমরা ফেরার সময় শিয়ালদাহ থেকে সমস্তিপুর ফার্স্ট প্যাসেঞ্জার ধরতাম। ভোর চারটের সময় উঠে তৈরি হতে হতো। বাবার আমলে আমরা এই ট্রেনে কখনো ফিরিনি। যাই হোক, প্রথম যেবার এই ট্রেনে ফিরলাম, ভোরে উঠেছিলাম। চারিদিক অন্ধকার। বাথরুমের দিকে পা বাড়াতেই এক অদ্ভুত কান্নার শব্দ পেলাম। সে যে কি অমানসিক শব্দ, এটা বলে বোঝাতে পারবো না। সেই কান্নার শব্দ আর কেউ শুনতে পাচ্ছিল না, সেটা বুঝতে পারছিলাম শুধুমাত্র আমি। সবাই দেখছিলাম স্বাভাবিকভাবেই কথা বলছিল। কাকিমা চায়ের ফ্লাক্স থেকে চা বের করছিলেন নিজের সিটে বসে। শুধু আমার কানেই সেই কান্নার শব্দটা আসছিল। আমি কোনো রকমে হাত মুখ ধুয়ে সবার মাঝে গিয়ে বসে পড়লাম। আকাশ একটু পরিষ্কার হতেই দেখলাম কান্নার শব্দটা থেমে গেল। এরপর আরও কয়েকবার আমি ওই কান্নার শব্দ শুনতে পেয়েছিলাম, কিন্তু আজও কাউকে বলতে পারিনি এই ঘটনা। ঠিক ওই ভোরবেলা কে যেন গুমড়ে গুমড়ে কাঁদত, আর সেই শব্দ এসে পৌঁছাতো শুধুমাত্র আমার কানে। এই ছিল দাদা আমার ঘটনা। এই ছিল আজকের এপিসোডের কিছু সত্য ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড সবাই কমেন্ট করে আমাকে জানিও। দেখা হবে নেক্সট এপিসোডে। আজকের মতো শুভরাত্রি।